আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ।
গতকাল রাতে ডক্টর জয়শঙ্কর ঢাকা থেকে ফিরে এসে দেখা করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে। ঢাকার আলোচনার বিস্তারিত, তার আগে প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বৈঠক হয়েছে, প্রায় দু আড়াই ঘন্টা বৈঠকের পর তারপর রাতে তিনি যান Sheikh Hasina র সঙ্গে দেখা করতে। Sheikh Hasina র সঙ্গে দেখা করে তিনি ঢাকা সফরের আদ্যোপান্ত তিনি বলেন এবং কূটনৈতিক যত বিষয়গুলো আছে তাতে যা তার মনে হয়েছে যে এটা হতে পারে, ওটা হতে পারে, এ এটা ভাবছে, ও ওটা ভাবছে, এইগুলো নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করেন। এখন Sheikh Hasina তিনি আমার ভিডিও দেখেন, তিনি বলেছেন আপনি নাকি বেয়াদব, আস্ত বেয়াদব। উনি বলেছেন যে আমি তো শুনিনি। বলে হ্যাঁ, উনি বলেছেন, আমাদের ডক্টর ইউনূস তিনি বলেছেন আপনি আস্ত বেয়াদব। তখন জয়শঙ্কর মুচকি হাসেন, সেখানে সেখানে Sheikh Hasina ও মুচকি হেসে বলেন, দেশে ফিরি দেখাবো কে বেয়াদব, পালাতে পারবে না। সে তো জয়শঙ্কর তারপর আর কোনো কথা বলেননি। জয়শঙ্কর সমস্ত কথাবার্তা সেরে বেরিয়ে এসছেন। তিনি স্বল্প কথার মানুষ, কাজের কথা ছাড়া তিনি একটা কথা বলেন না। তিনি বেরিয়ে এসছেন। তবে যেটুকু তিনি বলেছেন যে ঢাকার মানুষকে, আমার দলের মানুষকে আশ্বস্ত করতে আমি খুব শীঘ্রই একটা মানে এ দেবো, ভাষণ দেব, জাতির উদ্দেশ্যে ভাষণ দেব। আমার দেশের জনতা, আমার যারা সমর্থক, যারা আওয়ামী লীগ কর্মী, আমি তাদেরকে আমি আশ্বাস করে দেব যে আমি যত শীঘ্র সম্ভব আমি ঢাকা ফিরছি, এবং সেটা যে কোনো দিন হতে পারে। যে কোনো দিন মানে যে কোনো দিন। এখন যে কোনো দিন বলতে উনি কি বলতে চাইছেন, মানে কতটুকু মানে মানে তিনি আস্থার সঙ্গে বলছেন সেটা উনিই বলতে পারবেন, আমি তো বলতে পারবো না। নিশ্চয়ই তার কাছে কোনো খবর আছে, সরকারি পর্যায়ে কোনো খবর আছে যেটা আমরা কেউ জানতে পারছি না এবং আমরা জানতেও পারবো না।
যেমন পাকিস্তান অ্যাটাকের সময় আমরা জানতে পারিনি, Sheikh Hasina যাওয়ার সময়ও কিন্তু আমরা জানতে পারবো না। হঠাৎ দেখবেন উনি ঢাকা বিমানবন্দরে নেমে পড়েছেন। এখন তার প্রাথমিক কাজকর্মগুলো এখন চলছে, কূটনৈতিক কাজকর্মগুলো। এই যে আমাদের জয়শঙ্করজি ওখানে গেলেন, জয়শঙ্করজি তো এমনি এমনি যাননি, একটা শোকবার্তা আমাদের রাষ্ট্রদূত মারফত পাঠিয়ে দেওয়া যেত, অথবা আমাদের কোনো একটা বিদেশ দপ্তরের প্রতিমন্ত্রী তিনিও গিয়ে হাজির হয়ে তিনি শেষকৃত্যের তার উপস্থিত হতেন। দেখুন, এরা এই যে খালেদা জিয়া ম্যাডাম মারা গেলেন, তারেক রহমান যে মাতৃহারা হলেন, মা চলে যাওয়া মানে পৃথিবী চলে যাওয়া, তার বিষয়ে কোনো সমালোচনা চলে না। তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সব মানুষ খারাপ ভালো সব মানুষই বেরোয়, তারও কিছু খারাপ বা ভালো আছে, কিন্তু সেটা এখন আলোচনা করার বিষয় নয়। তারেক রহমানের কাছে পৃথিবী শূন্য হয়ে গেছে। বাবা তো অনেকদিন আগেই হারিয়েছেন, এবার আকাশ জুড়ে তার ছিল মা, সেই মা তিনি হারালেন। সেখানে দাঁত বের করে এই সমস্ত লোকজন কিছু ওই যে হলে ছিল, আসিফ নজরুল ফজলুল, এরা হাসতে হাসতে এসে যেভাবে হ্যান্ডশেক করলেন, সেটা নিয়েও কিন্তু অসন্তোষ প্রকাশ করেছেন আমাদের ডক্টর জয়শঙ্কর। তিনি বলছেন একটা একটা ভাবগম্ভীর পরিবেশে, একটা শোকার্ত পরিবেশে এরকম দাঁত বার করে যারা হাসতে হাসতে এসে যারা একটুখানি হাত মেলানোর জন্য মানে ঘেঁষাঘেঁষি করেন, গা ঘেঁষাঘেঁষি করেন, তারা কতটুকু মানুষের পর্যায়ে পড়েন সে ব্যাপারে আমার যথেষ্ট সন্দেহ আছে। তিনি Sheikh Hasina কে বলেছেন এটা। Sheikh Hasina ও একমত যে না, এটা যেটা হয়েছে অত্যন্ত খারাপ হয়েছে, ওনার মৃত্যু অত্যন্ত দুঃখজনক, এবং ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের যে আচরণ, সে আচরণও ঠিক বলে মনে হয়নি, আমি যা খবর পেয়েছি। তারপর তা আপনি নিজে মুখে আমায় বলছেন। তো এই যে আপনাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি বলছেন এটা কোনো কূটনৈতিক বিষয় নয়। আরে মশাই, কূটনৈতিক বিষয় কোনটা নয়? কূটনৈতিক বিষয়ই তো এইটা যে একটা কূটনীতিক আর একটা অন্যজনের সঙ্গে মিলছে যখন, তখন কতটা তিনি আগ্রহের সঙ্গে মিলছেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজটা গোনা হয়।
কে জোরে করমর্দন করলেন, কে শুধু হাত মেলালেন, কে বুকে জড়িয়ে ধরলেন, কার দিকে টেরা চোখে তাকালেন, কাকে দেখে মুচকি হাসলেন, কাকে ওভারলুক করলেন, সব কিন্তু কূটনীতিতে সব কিন্তু গোনা হয়। কত মিনিট আলোচনা করেছেন, কত মিনিট হ্যান্ডশেক করেছেন, কতবার গলায় জড়িয়েছেন, কতবার নিজের সঙ্গে সেলফি তুলেছেন। যেমন আমাদের ইটালির প্রধানমন্ত্রী তিনি জর্জিয়া মেলোনি, তিনি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে তিনি সেলফি তুলে একেবারে পুরো টিকটক মাতিয়ে দিয়েছেন। কয়েক মিলিয়ন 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 ভিউজ হয়েছে তার। তো যাই হোক, তো ওই hello hello melody hello melody, যেখানে উনি বলছেন হ্যালো মেলোডি, মানে মেলোনির মেলো আর মোদির দি মেলোডি। তো যাই হোক, এইগুলো মাপা হয়। তো এখানে কূটনীতির বাইরে কিচ্ছু হয় না, সব কূটনৈতিক বিষয়। আপনি যদি কূটনৈতিক ব্যাপারগুলো এড়িয়ে যেতে চান সেটা আলাদা ব্যাপার, কারণ সেটা আপনার ব্যর্থতা। আপনি পররাষ্ট্র উপদেষ্টা হয়ে আপনি এখনো কিছু করতে পারেননি, তার জন্য গতকালকে ইউনূস আপনাকে ব্যাপক ঝাড় দিয়েছে। সেটা আপনার জনগণ তারা জানে না, আপনি চেপে গেছেন, আপনার কাগজপত্র কাগজ চেপে গেছে। এখন আর ওই ওই ডাস্টবিন শফিককে তো দেখা যায় না, তিনি কোথায় যে ডুব মেরেছেন তাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। ব্যাপারটা কি হলো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এখন ওই আমাদের তৌহিদ হোসেনকে ডক্টর ইউনূস বলেছেন যে আপনি একটা অপদার্থ, আপনার দ্বারা কিছু হবে না। এই খলিলুর রহমান সেই যে একটা বিমস্টেকে আমাদের একটা বৈঠকের ব্যবস্থা করেছিলেন, তারপর থেকে আপনার দ্বারা কোনো কাজই সম্পন্ন হয়নি। আপনি কেন ওই পদে আছেন, আমার তো এই নিয়ে নানান মনে প্রশ্ন জাগে বলে ব্যাপক ঝাড় দিয়েছেন তৌহিদ হোসেনকে। তৌহিদ হোসেন তারপরেতে একদম মাথা নিচু করে বেরিয়ে গেছেন। এগুলো তো আপনারা তো জানবেন না। তো সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে জামাত, এত ভারত বিরোধিতা, এত ভারত বিরোধিতা, সব কিছুর মধ্যে কিন্তু ভারত বিরোধিতা খুঁজে বেড়ান, যা কিছু করছেন সব হচ্ছে ভারত বিরোধিতা। তো কালকে জামাতের আমির বলেছেন এখন ডিরেক্টলি ভারত বিরোধিতা কিছু করা যাবে না। যে কথা জামাত বলেছেন নেতা আমি আমির যে কথা বলেছেন শফিকুর রহমান, সেই একই কথা বলেছেন তারেক রহমান। কালকে তারেক রহমানের কাছে শোক জানাতে গিয়েছিলেন আপনাদের ছাত্র ইসলামী ছাত্র শিবির আর ছাত্র দল, এদের আটজন প্রতিনিধি তারেক রহমানের সঙ্গে দেখা করে শোক জ্ঞাপন করেন এবং তাদেরকে তাদেরকে তারেক বলে দেন, পরিষ্কার বলে দেন, এখন থেকে কোনো নির্বাচন না সম্পন্ন হওয়া অবধি, যতদিন না পর্যন্ত একটা ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত এই সমস্ত কথা, ভারত বিরোধী জিগির তোলা, ভারত বিরোধী কথা বলা, সমস্ত কিন্তু এখন বন্ধ। বন্ধ মানে বন্ধ। এখন তারেক রহমান হয়ে গেছে ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী। তিনি যখন বলে দিচ্ছেন বন্ধ ছাত্র শিবিরকে, তাহলে এখন ছাত্র শিবির এদিকে এদিকে জামাতের আমিরও বলে দিয়েছে ভারত বিরোধিতা করা যাবে না। ফলে এবারে যে ডেসপারেশন যেটা আছে না, ডেসপারেশন ভেতরে যে কিছু হলে ভারতের দিকে একটা কামান দেখে দাও, এই ডেসপারেশনটা কিন্তু এবার একটুখানি কমে যাবে। এখন আর অত বলা যাবে না ভারত বিরোধী ভারত বিরোধী বক্তব্য বক্তব্য তো করা যাবে না, বলা যাবে না। ডক্টর ইউনূসও এখন একটুখানি চেপে গিয়েছেন। ডক্টর ইউনূস, আপনি যে এত ভারত বিরোধিতা করলেন, এত আপনি মোদি সাহেবকে এত গালাগালি করলেন, আপনার তো কাজই ছিল হচ্ছে ভারত বিরোধিতা। অথচ আপনার নামে যখন ওই ফ্রান্সের ইলিয়াস, আমি ইলিয়াসের সুখ্যাতি করছি না মোটেই, সে একটা দেশদ্রোহী, তো ইলিয়াস যখন আপনাকে গালাগাল করলো তখন কিন্তু আপনি তার চ্যানেল ফ্যানেল সমস্ত কিছু করে তাকে একদম ভিখারি করে দিলেন। তার মানে আপনি সমালোচনা শুনতে পারেন না। তাহলে এবার বুঝে দেখুন, সারা বিশ্ব থেকে যে সমস্ত ইসলামিক দলগুলো আপনাদের রয়েছে, আপনার তাবের কোয়ার্টারের লোকেরা রয়েছে, তারা যেভাবে মোদিজিকে আক্রমণ করে এবং ডিপ স্টেট যেভাবে খেলাধুলো করে, এ তো ফুটবল খেলা হয়, সেখানে নরেন্দ্র মোদীর ধৈর্য কতটা, এবং আমাদের দেশের মধ্যে যারা নরেন্দ্র মোদীকে গালাগাল করেন তিনি কিন্তু কিছু বলেন না, তার ধৈর্য এতটাই। কিন্তু যদি আপনি ভারত বা আমাদের ভারতবর্ষের কোনো ভারতবাসী যদি ভারতবর্ষের বিরুদ্ধে বলে, তাহলে তার থেকে খারাপ আর কেউ নেই। নরেন্দ্র মোদীকে আপনি বলতে পারেন, যা খুশি বলতে পারেন, ব্যক্তি নরেন্দ্র মোদী, কিন্তু ভারত মাকে কিছু বলতে পারবেন না। এখন মানুষের মধ্যে এই যে আমাদের না, আমাদের একটা দেশাত্মবোধ গড়ে তুলেছে। আমি বলেছিলাম না, অনেক আগে বলেছিলাম যে আমাদের একটা মানে এ দরকার, মানে অ্যানসেস্টার দরকার ছিল, একটা পূর্বপুরুষের দরকার ছিল, যারা লৌহ কঠিন একদম শাসন করে রেখে দেবে পুরো সমাজটাকে, পুরো পরিবারকে শাসন করে রেখে দেবে। আমরা ভারতবাসীকে উনি একটা পরিবার করে দিয়েছেন এবং সে উনি হচ্ছেন আমাদের পরিবারের নেতা, আমরা মেনে নিয়েছি তিনিই হচ্ছেন আমাদের পরিবারের নেতা। ফলে আপনারা যতই চেষ্টা করুন, আগামী আরও দুটো টার্ম যদি তার শরীর দেয়, তিনি আরামসে উনি প্রধানমন্ত্রী হয়ে দেশ শাসন চালাবেন এবং আপনাদের মতো যত জেহাদি আছে ইউনূস সাহেব আপনাদেরকে চাবুক লাগাবে। ইরানের খামেনির অবস্থা কিন্তু খুব খারাপ, জেনে রাখবেন। ফলে ইরানে যাওয়ার যে আপনার একটা একটা মৃদু প্রচেষ্টা ছিল না, সেটা কিন্তু আর হবে না। কারণ কোন দিন ইরান দেখবেন খামেনি দেখতেন দৌড় দৌড় দিয়েছে। কারণ খামেনির দেশের একেবারে ছেলেরা এখন রাস্তার, আমি বলেছিলাম রাস্তায় ওরা লিখে বেড়াচ্ছে দেয়ালে দেয়ালে যে যত পারো বোম মারো ইসরায়েল ওই মোল্লাগুলোদের ওপরে, এরাই হচ্ছে সমস্ত দেশের শত্রু। আপনার দেশের শত্রুগুলো হচ্ছে আপনি এবং আপনার জিহাদি এই মোল্লাগুলো। ফলে কামাকাজি ড্রোন যখন পড়বে না, তখন এই কামাকাজি ড্রোনগুলোর শব্দ দেখবেন যে আপনার ওই জিহাদিগুলো সমস্ত লুঙ্গি তুলে একেবারে বঙ্গোপসাগরে যাচ্ছে। আমার খুব ইচ্ছে একটা ব্রহ্মোস অন্তত আপনার যমুনার ধারে গেছে মারুক, একটা মোটামুটি একটা পুকুর করে দিক। সেটা কবে হবে আমার মানে এই স্বপ্ন পূরণ কবে হবে আমি জানি না, কিন্তু আমি চাই এই স্বপ্ন পূরণটা হোক। এপাশ থেকে ওপাশ হলে, উনি তো বলে এসছেন যে এপাশ থেকে ওপাশ যদি হয় তাহলে একাত্তরের পুনরাবৃত্তি ঘটবে। তার একাত্তরের পুনরাবৃত্তি ঘটা মানে কামাকাজি ড্রোন এবং মিসাইল এবং ব্রহ্মস, পিনাকা, আকাশ, আকাশতীর, যা যা আমাদের স্টকে আছে সব মেরে দেবে একটা করে। টেস্টিং হবে, টেস্টিং গ্রাউন্ড হবে কিন্তু কোনটা? বাংলাদেশ। বাংলাদেশ নয়, পূর্ব পাকিস্তান। যাই হোক, ভালোই ভালোই সব মিটে গেলে ভালো। একটু জেহাদি ফেহাদি কমিয়ে দিন, কমিয়ে দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করুন, যাতে আপনি কিছুটা হলেও দয়ার পাত্র হতে পারেন।
ভারতের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্করের সঙ্গে কোনো অবস্থাতেই দেখা করতে পারলেন না বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের পক্ষ থেকে সব রকম চেষ্টা কিন্তু চালানো হয়েছিল, এমনকি তারা আইন উপদেষ্টা আসিফ নজরুলকেও ডক্টর জয়শঙ্করের সঙ্গে দেখা করে কনভিন্স করতে পাঠান। কিছুটা প্রচারের গিমিক বাংলাদেশ সরকার এক্ষেত্রে চেয়েছিল এবং বোঝাতে চেয়েছিল ভারতের সঙ্গে সম্পর্ক সব দিক থেকে ভালো আছে। যদি ডক্টর জয়শঙ্কর এবং মোহাম্মদ ইউনূসের বৈঠক হতো তাহলে কিন্তু বাংলাদেশের কাছে একটা আন্তর্জাতিক স্তরে একটা অস্ত্র চলে যেত যে দেখো ভাই, আমরা ভারত বিরোধিতা সত্ত্বেও ভারত আমাদের সঙ্গে বৈঠক করতে রাজি হয়েছে। কিন্তু ডক্টর জয়শঙ্কর অত্যন্ত ধুরন্ধর একজন ব্যক্তি, মাস্টার মাইন্ড, তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে ডক্টর জয়শঙ্কর এবং মোহাম্মদ ইউনূসের বৈঠক এই মুহূর্তে করা সম্ভব নয়। এটা কিন্তু ভারতবর্ষের শুধুমাত্র ডিপ্লোম্যাটিক মুভ সেটা নয়, আপনারা যদি ধারাবাহিকভাবে কিছু ঘটনা বিশ্লেষণ করেন তাহলে দেখবেন এটা অত্যন্ত বোল্ড একটি স্ট্র্যাটেজিক মুভ। অন্তত অপারেশন সিন্দুরের পর ভারত স্পষ্ট বুঝে গেছে যে কাইন্ডনেস সবসময় দেখানো উচিত নয়, কিছু সময় অ্যাগ্রেসিভ হতে হয় এবং বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে অ্যাগ্রাসন অ্যাগ্রেশনটাও ডিপ্লোম্যাসির অন্যতম শর্ত হয়ে উঠেছে। কিছুদিন আগে আপনারা জানেন সৌদি আরব ইউএইর উপর মিসাইল বর্ষণ করেছে। সৌদি এবং ইউএই মিডল ইস্টের দুই বন্ধু রাষ্ট্র, তবুও কেন মিসাইল বর্ষণ করেছে? কারণ ইউএই ইয়েমেনের এক বিদ্রোহী গ্রুপকে দিনের পর দিন অস্ত্র দিচ্ছিল এবং সেই বিদ্রোহী গ্রুপ ইয়েমেনের কিছুটা অংশ দখল করতে করতে সৌদির সীমান্তে এসে পৌঁছায়। সে সময় সৌদির পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়, তারা পরিষ্কার বলেন যে every friendly country can not arm groups near our borders without consequences. অর্থাৎ তুমি যতই বন্ধু রাষ্ট্র হও, তুমি আমার সীমান্তে যদি থ্রেট তৈরি করার চেষ্টা করো তাহলে কোনো অবস্থাতেই আমাদের মেনে নেওয়া উচিত নয়। ডিপ্লোম্যাসির পরিভাষায় একে বলে রেড লাইন। রেড লাইন মানে কি জানেন? ডিপ্লোম্যাসিতে রেড লাইন মানে যখন ডিপ্লোম্যাটিক স্তরে কথাবার্তা বন্ধ হয়ে মিলিটারি এসকেলেশন শুরু হওয়ার জায়গায় চলে যায় তখন তাকে বলা হয় রেড লাইন। এবার বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কিছু ক্ষেত্রে এই রেড লাইনটি অতিক্রম করেছে, তা জয়শঙ্কর স্পষ্ট বুঝিয়েছে। বাংলাদেশের উপর মিলিটারি এসকেলেশন অনেক দূরের কথা, কিন্তু ডিপ্লোম্যাটিক স্তরে যে এসকেলেশন ভারত বিভিন্ন জায়গা থেকে শুরু করছে সেইটা সামলানোর ক্ষমতাই মোহাম্মদ ইউনূসের নেই। আমি তিনটে কারণ আপনাদের সামনে আজকে বলছি, তাহলেই আপনারা বুঝবেন কেন অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে ভারত মোহাম্মদ ইউনূসকে কার্যত পাত্তা দেয়নি। আমাকে কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করেন যে ইনকাম কিভাবে বাড়ানো সম্ভব। এর জন্য আজ আমি একটি অ্যাপের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। সে অ্যাপটার নাম মার্কেট উলফ। মার্কেট উলফ হলো একটি সেবি রেজিস্টার্ড অ্যাপ, যেখানে আপনি লগ ইন করে খুব সহজেই ইনকাম বাড়াতে পারেন। এবার আপনাদের দেখাচ্ছি এই মার্কেট উলফ অ্যাপ আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন। দেখুন, প্রথমে আমি পিন দিয়ে এই অ্যাপে লগ ইন করলাম। এখানে দেখাচ্ছে ফলো ট্রেন্ড অপশান, যেখানে মার্কেটে প্রফিটেবল ট্রেন্ডগুলোই আপনাকে শুধু দেখাবে। এবার একটা ক্লিকেই আপনি এখান থেকে ট্রেন্ড খুব সহজে ক্লিক করে ফলো করতে পারেন। এখানে আপনি খুব ছোট অ্যামাউন্ট ইনভেস্ট করে ট্রেডিং শুরু করতে পারেন। মার্কেটে বাকি অ্যাপে ইনভেস্টমেন্ট আপনাকে তিন গুণ বেশি করতে হয়।
এখানে আছে স্টপ লস অপশান, যা আপনার ক্ষতি আটকায়। যদি আপনার ক্ষতি একটি নির্দিষ্ট লেভেলে পৌঁছে যায় তাহলে এই অ্যাপটি অটোমেটিকলি বন্ধ করে দেবে আপনার ইনভেস্টমেন্ট। এই অ্যাপের ব্রোকারেজ ফি মার্কেটের অন্য অ্যাপের থেকে অনেকটাই কম। এখানে দেখুন প্রফিট ট্রেন্ড অনুযায়ী চলছিল, আমি একটি ক্লিকেই স্টপ ট্রেন্ড করে দিলাম এবং খুব অল্প সময়ে এক হাজার তিনশো ছ টাকার প্রফিট বুক হয়ে গেল। আপনি এই পুরো ফেসিলিটিটি ব্যবহার করতে পারেন লাইফ টাইম মাত্র নিরানব্বই টাকা পে করে। এছাড়াও বিভিন্ন কমোডিটিস যেমন গোল্ড, সিলভার, ন্যাচারাল গ্যাস এগুলোরও ট্রেডিং আপনারা করতে পারেন সকাল নটা থেকে রাত্রি বারোটা অবধি। মার্কেট উলফ অ্যাপ আপনাদের ফ্রিতে রেকমেন্ডেশনও কিন্তু দেয়, যেটা কাজে লাগিয়ে ডিসেম্বরে আট হাজার ছশো ছ টাকা, জুনে সত্তর হাজার চারশো আটষট্টি টাকা, জুলাইতে উনষাট হাজার ছশো ছিয়ানব্বই টাকা এবং অক্টোবরে আটান্ন হাজার দুশো ষাট টাকা প্রফিট বুক করা গেছে। এবং এই প্রফিটের উপর মার্কেট উলফ অ্যাপ কোনো কমিশন কিন্তু লাগে না। আপনারা এই অ্যাপ ব্যবহার করতে পারেন নিরানব্বই টাকা, তাও আবার লাইফ টাইমের জন্য। এবং এই অ্যাপ আপনারা ব্যবহার করতে পারেন সকাল নটা থেকে রাত বারোটা অবধি। কুড়ি লাখের বেশি মানুষ এই অ্যাপকে কিন্তু ব্যবহার করেন। তাহলে আর দেরি কেন? আমার ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে এই অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ডাউনলোড করুন এবং ফিনান্সিয়াল জার্নি শুরু করুন। ডক্টর জয়শঙ্কর জানতেন মোহাম্মদ ইউনূস আসলে বাংলাদেশের কেয়ারটেকার সরকারের প্রধান, যে সরকারের অস্তিত্ব আর দেড় মাস। এমনকি মোহাম্মদ ইউনূসের ভবিষ্যতে ফিরে আসার সম্ভাবনাও জিরো। তিনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নয়। তাহলে কিসের জন্য একটা সরকারের প্রধানের সঙ্গে তিনি বৈঠক করবেন, যেই সরকারের সঙ্গে ডিপ্লোম্যাসি দেড় মাসে শেষ হয়ে যাবে? ফলে ডক্টর জয়শঙ্কর এক্ষেত্রে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে ভারত আগ্রহী নয়, ভবিষ্যতেও মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাজ করার কোনো সম্ভাবনাও ভারত তৈরি করবে না। এমনকি দেড় মাস পর যদি মোহাম্মদ ইউনূস কোন নির্বাচিত সরকারের প্রধান হয়ে ব্যাকডোর দিয়ে ঢোকেন, তখন কি হবে আলাদা ব্যাপার। আপাতত এই ইউনূসকে গুরুত্ব বা পাত্তা দেওয়ার মতো কোনো বিষয়বস্তু ভারত অন্তত খুঁজে পায়নি। তাই দেখবেন ভারত বিএনপি চেয়ারপারসনের সঙ্গে মিটিং করেছেন, চেয়ারপারসনের তারেক রহমানের সঙ্গে মিটিং করেছেন এবং স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে ভারত যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে চায়, কিন্তু যার কোনো রাজনৈতিক অস্তিত্বই নেই সে মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাজ কিসের জন্য করা হবে? এটাও তো সব থেকে একটা বড় প্রশ্ন। ইম্পর্টেন্ট যেটা বিষয় সেটা হলো এই মোহাম্মদ ইউনূস আসিফ নজরুলের মতো এক ব্যক্তিত্বকে ডক্টর জয়শঙ্করের সঙ্গে দেখা করতে পাঠিয়েছিলেন, যিনি বাজার গরম করে বলেছিলেন ছাব্বিশ লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে কাজ করেন। তিনি ছাব্বিশ জনের নামের তালিকা জয়শঙ্করের হাতে দিয়েছেন নাকি, সেটাই এই মুহূর্তে বড় প্রশ্ন। অর্থাৎ একটা দিকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে ভারত না চাইলেও বাংলাদেশের সরকার ভারতের বিদেশ মন্ত্রীর সঙ্গে পুরো দমে কথা বলতে আগ্রহী ছিলেন এবং বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বিভিন্ন মাধ্যম থেকে ডক্টর জয়শঙ্করের কাছে বার্তা দেওয়া হয়েছিল, যা ভারত কিন্তু রিজেক্ট করেছে।
দ্বিতীয় কারণটি অত্যন্ত প্রাসঙ্গিক একটি কারণ। ডক্টর জয়শঙ্কর কিছু মাস আগে, সম্ভবত ছ মাস আগে মোহাম্মদ ইউনূসের সরাসরি বিরোধিতা করেছিলেন। মোহাম্মদ ইউনূস কি বলেছিলেন আপনাদের হয়তো মনে আছে। তিনি বলেছিলেন সেভেন সিস্টার্সের ল্যান্ডলর্ড হতো বাংলাদেশ। তিনি চীনকে ইনভাইট করে বলেছিলেন আপনারা এখানে আসুন, এবং তিনি স্পষ্ট বলেছিলেন ভারত বাংলাদেশ দ্বারা আবৃত। ডক্টর জয়শঙ্কর ঠিক দুদিন সময় নিয়েছিলেন এর পাল্টাটা দিতে। তিনি বলেছিলেন ভারতবর্ষের উপকূল এলাকা সব থেকে বড়, আমাদের বাংলাদেশের সীমান্তে উপকূল এলাকা ব্যবহার করতে হবে না। ফলে সব মিলিয়ে ডক্টর জয়শঙ্কর কিন্তু শেষ ছ মাস ধরে ধারাবাহিকভাবে বুঝিয়ে দিয়েছিলেন এই মোহাম্মদ ইউনূসের যে নীতি, যে মানসিকতা, যে চিন্তাধারা, যে গোল, তার সঙ্গে ভারতের বিদেশ মন্ত্রকের যে লং টার্ম জিওপলিটিক্যাল গোল, যা ডিপ্লোম্যাসির অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, তা কিন্তু খাপে খাপ হয় না। ফলে ডক্টর জয়শঙ্কর এবং মোহাম্মদ ইউনূসের যদি কোনো অবস্থাতে একটি মিটিং হয়েও যেত, তাহলেও কিন্তু এই ডিসপুটটি থেকেই যেত যে ডক্টর ইউনূসের সঙ্গে কি ভারত সহাবস্থায় আসবে না আসবে না। দিনের শেষে দেখা গেল ভারত কোনো অবস্থাতেই ডক্টর জয়শঙ্করকে পাত্তা অবধি দিল না। তিন নম্বর বিষয়টি হলো, কিছু মাস আগে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করার জন্য ডক্টর ইউনূস ধারাবাহিকভাবে চিঠি চাপাটি দিয়েছেন। ভারতের পক্ষ থেকে রিজেক্ট করা হয়েছে পুরো বিষয়গুলো। এরপর তারা একটি জায়গায় নরেন্দ্র মোদীর সঙ্গে একটি মিটিং অ্যারেঞ্জ করে ডক্টর ইউনূসকে পাশাপাশি বসিয়ে দেন। এই মিটিংয়ের মধ্যেই সে সময় বাংলাদেশের প্রেস সচিব যিনি ছিলেন, নাইনটি নাইন পার্সেন্ট যিনি মিথ্যা কথা বলেন, তিনি বলে বসেন যে নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস নাকি শেখ হাসিনার কথা বলেছেন। মিনিট পাঁচেকের মধ্যে ভারতের স্টেটমেন্ট আসে, সেখানে Sheikh Hasina সংক্রান্ত কোনো কথা যে আলোচনাই হয়নি তা অফিসিয়ালি বলে দেওয়া হয়। অর্থাৎ বাংলাদেশ ভারতের কোনো নেতার সঙ্গে বৈঠক করা মানেই আসলে যে ফলস ন্যারেটিভ তৈরি করার খেলা খেলে, তা ভারত কিন্তু এক্ষেত্রে জানতো এবং জানতো বলেই অত্যন্ত সাবধানী একটি পদক্ষেপ ভারতের পক্ষ থেকে নেওয়া হয়েছে। যদি ডক্টর জয়শঙ্করের সাথে মোহাম্মদ ইউনূসের পাশাপাশি বসার একটা ছবি বাংলাদেশের মিডিয়ায় যেত, তাহলে এই বাংলাদেশ সরকার বলে দিত আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বলেছি, অথচ মিটিং হয়তো সৌজন্যমূলক হতো। মানে নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিংকে নিয়ে যে প্রেস সচিব মিথ্যে ন্যারেটিভ তৈরি করতে পারে, সে ডক্টর জয়শঙ্করের সঙ্গে মিটিংয়ের পর কত কিছু বলতে পারতো আপনারা একবার ভাবুন। অর্থাৎ বাংলাদেশের যে বিশ্বাসযোগ্যতা, যে গ্রহণযোগ্যতা, যে গুরুত্ব, তা যে আন্তর্জাতিক স্তরে বারবার মিথ্যে কথা বলে ফলস ন্যারেটিভ তৈরি করে সম্পূর্ণ বিলীন হয়ে গেছে, তাও কিন্তু ডক্টর জয়শঙ্কর স্পষ্ট বুঝিয়ে দিলেন। যেখানে পাকিস্তানের স্পিকারের সঙ্গে ডক্টর জয়শঙ্কর কথা বলেন, ঠিক সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে রিজেক্ট করা মানে একটা দেশের কোনো ভ্যালু যে ইন্ডিয়ার কাছে বর্তমানে নেই, তা কিন্তু স্পষ্ট। তা কালকে ভারতের বিদেশমন্ত্রী সুন্দরভাবে, স্পষ্টভাবে, মার্জিতভাবে, বোল্ডলি বুঝিয়ে দিয়েছে বাংলাদেশকে।
প্রেস সচিব সেবার সেই স্টেটমেন্ট কিন্তু চেঞ্জ করেছিলেন এক দুদিন পর। তিনি বলেছিলেন আমরা এতটা ডিটেলসে বলিনি শেখ হাসিনাকে নিয়ে, কিন্তু কিছু একটা কথা হয়েছে। এমন কথা হয়েছে আপনারা ভাবুন, প্রায় এক বছর পরে এসেও বাংলাদেশ কিন্তু শেখ হাসিনাকে ফেরত নিয়ে যেতে পারেনি। উল্টে ধারাবাহিকভাবে Sheikh Hasina ইস্যুতে ভারত বাংলাদেশের বিপক্ষে কড়া ব্যাটিং করে যাচ্ছে, যার সমাধান এই বাংলাদেশের সরকারের কাছে নেই। বাংলাদেশ সরকার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল সাধারণ মানুষের কাছে যে তারা শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে। শেষ দেড় বছরে পারেনি। আপনাদের মনে হয় শেষ দেড় মাসে তারা এই মিরাক্কেলটি করে দেবে? উত্তর হলো না। বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি দেড় মাসে ক্রমশ খারাপ জায়গায় গেছে, দেড় বছরে দেড় মাসে আরো ভালো জায়গায় যাবে? উত্তর হলো না। আইন শৃঙ্খলা সমস্ত জায়গা থেকে এই সরকার ব্যর্থ হয়েছে। দেড় মাসে কি মিরাক্কেল কিছু চেঞ্জ হবে? উত্তর হলো না। তাহলে পড়ে থাকলো কোন জায়গাটা? পড়ে থাকলো ভারত বিরোধিতার জায়গাটা। যেই ভারত বিরোধিতাটা দেড় বছর ধরে তারা করেছে, এমনকি শেষ দেড় মাসে ভারতের সঙ্গে ছবি কথাবার্তা বলে ফের একবার ভারত বিরোধী উস্কানিমূলক শক্তিগুলোকে তারা জাগ্রত করতে চাইছে, নির্বাচনে কাজে লাগাতে চাইছে, জামাতিদের সুবিধা করতে চাইছে, চাইছে মোহাম্মদ ইউনূসের এই সকল পোষা ছাত্রনেতারা যদি কোনোভাবে একটু জিতে ফিতে যায় তাহলে ব্যাকডোর থেকে ফের ক্ষমতায় ইউনূসকে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী পদে বসাবেন, কারণ ওই নোবেলজয়ী তকমাটা এই বিশ্বাসঘাতক ইউনূসের সঙ্গে জুড়ে আছে। অর্থাৎ ডক্টর জয়শঙ্কর যা করেছেন এটি অত্যন্ত বুঝদার একটা পদক্ষেপ, অত্যন্ত ডিপ্লোম্যাটিক একটা মুভ, স্ট্র্যাটেজিক একটা মুভ। এবং মনে রাখবেন ডক্টর জয়শঙ্কর কিন্তু কালকে এটা বুঝিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের যে সিকিওর ভোট ব্যাংকটি আছে, যেটা সংখ্যা পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ, যারা এবার কোথায় ভোট দেবেন জানেন না, কারণ আওয়ামী লীগকে অগণতান্ত্রিকভাবে নিষিদ্ধ করে রেখেছে এই মোহাম্মদ ইউনূস সরকার, সেই ভোট ব্যাংকই কিন্তু এই বাংলাদেশে ডিসাইডিং ফ্যাক্টর হবে। ওই ভোট যদি বিএনপির দিকে যায় তাহলে বিএনপি সরকার গঠন করবে, যদি জামাতের দিকে যায় তাহলে জামাত সরকার গঠন করবে। ওই ভোট ছাড়া বাংলাদেশে কোনো অবস্থায় নির্বাচন ডিসাইডেড হবে না। আপনারা আজকে জেনে রাখুন, ওই পঁয়ত্রিশ শতাংশ ভোটই বাংলাদেশের আসল ভোট, ওই ভোট আওয়ামী লীগের লয়াল ভোটার, ওই ভোট যেখানে যাবে সেইখানেই কিন্তু আলটিমেটলি সরকার গঠনের পাল্লা ভারী হবে। ডক্টর জয়শঙ্কর বুঝিয়ে বুঝিয়ে দিয়েছেন ভারত কি চাইছে, এবং আমার মনে হয় বাংলাদেশের মানুষ এই ধুরন্ধর, এই প্রবঞ্চক, এই বিশ্বাসঘাতক মোহাম্মদ ইউনূসকেও চিনে ফেলেছেন দেড় বছরে, যারা ভারত বিরোধী স্টেটমেন্ট দিয়ে সাধারণ মানুষকে উস্কে যান এবং লুকিয়ে লুকিয়ে ভারতের থেকে চাল, ডাল, গম, ডিম, দুধ দিনের পর দিন আমদানি করেন। অর্থাৎ এই ধুরন্ধরতা আসলে যে শয়তানি তা বাংলাদেশের মানুষ জানেন, এবং ডক্টর জয়শঙ্কর একদিনে ঝটিকা সফরে পরিষ্কারভাবে আরো বুঝিয়ে দিয়েছেন। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। নতুন বছর সকলের ভালো কাটুক, সুস্থ থাকুন।